এই ছেলে, এই মোবাইল এটা টিপা না বেটা, উঠো এখান থেকে, উঠে যাও। ওঠ বেটা, না ফরমান বেটা, অপদার্থ কোথাকার বেটা, ওঠো তুমি, আরেকজন মানুষ জায়গা দাও, তোমার জায়গায় আরেকটা ছেলে বসুক। খামখেয়ালি করবা না, কেউ চুরি করে মোবাইল দিয়ে ছবি উঠাবা না, চুরি করার দরকার নাই, খামখেয়ালি করবা না। তোমার প্রয়োজন হলে সিএনজি উঠাও, অটো আছে, সিএনজি আছে, বেবি ট্যাক্সি আছে, জিডা আছে, এটি উঠাও। চটপটি খাইতে আছে যারা, তাগরে ছবি উঠাও। খামখেয়ালি করো না আব্বা, আমি নিষেধ করলাম। পাথর হয়ে যাইও না, পাথর এমন দুর্ভাগা হইও না যে কলিজার মধ্যে আল্লাহর কথা ঢোকেই না, কোনোভাবেই আল্লাহর ভয় আসে না। আরে নাফরমান, এই কলিজা পাথর কলিজা, আল্লাহ তাআলা বলেন এমন পাথর কলিজা নাফরমান।